সকলকে জোহার আমার তরফ থেকে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। বর্তমান স্কুল সার্ভিস কমিশন নিয়ে যে ঢিলেমি রাজ্য সরকার করছে, তার জন্য আমরা খুবই দুঃখিত। আমাদের মতন বেকার ছেলেমেয়েরা রাস্তায় বাটিয়াতে ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো কাজ নেই, তারাকে সঠিকভাবে লাইফটাকে ইউটিলাইজ করতে পারছে না, বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, কাজ কাজ খুঁজছে, কাজ নেই। যারা বিয়ে করেছে তারা হয়তো লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, কিন্তু এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কী হবে? আজ হাজার হাজার টাকা খরচা করে ছেলেমেয়েরা পড়াশোনা করলো, আজ তারা বেকার। রাজ্য সরকারের কিচ্ছু কাজ নেই, না শিল্প আছে, না কারখানা আছে, না কিছু আছে, না শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিচ্ছু নেই। তাই বন্ধুরা, তোমরা যদি প্রকৃত শিক্ষিত হয়ে থাকো তাহলে রাস্তায় বেরিয়ে আন্দোলনে সহযোগিতা করো। আন্দোলনেই একমাত্র পারে তোমাদের অধিকার ফিরিয়ে দিতে, তোমাদের যে দাবি দাওয়া ফিরিয়ে দিতে। তোমরা জানো ভারত স্বাধীনতা হয়েছে আন্দোলনের মাধ্যমে। কত আন্দোলন, কত সংগ্রাম, কত জীবনের কত জীবন হয়েছে বলিদান, তার মাধ্যমে কিন্তু আজ ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। তাই বন্ধুরা, তোমরা শিক্ষিত হয়েও যদি না বোঝো, শিক্ষিত হয়েও যদি তোমরা গভীর নিদ্রায় নিদ্রিত হয়ে থাকো, তাহলে হয়তো তোমাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু তোমরা তোমাদের যে দাবি দাওয়া সেটা পূরণ করতে পারবে না। জোহার।